আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে কালকে দিন পরে ঈদ, কোরবানি ঈদ। তো বাইরে মানে জরুরি ভাবে একটা কাজ করে দিয়েছি, বলছে আমাদেরকে বারো তারিখে, বারো তারিখে কাজটা ফাইনাল হয়েছে। কাজ করে দিয়েছিল তিন দিনের ভিতরে পাঁচটা জানালা জরুরি ভাবে করে দিয়েছি। তাছাড়া আমরা দোকান কিন্তু আরো দুই তিন দিন আগে বন্ধ দেওয়ার কথা ছিল। আমরা ফখরুল ইসলাম ভাইয়ের অনুরোধে আমরা পাঁচটি জানালা করলাম। তো এখানে কাজ করেছি হলো আপনার সিক্স মিলি ব্লু কালার নাসিরের গ্লাস দিয়ে, ব্লু মার্কারি দিয়া। আর ভাইয়ের সাথে কথা ছিল কায়ের, তো মাল শর্টের কারণে আমরা দুই একটা মাল চুনহাই অ্যালুমিনিয়ামে ব্যবহার করেছি। তাতে ভাই কোনো আক্ষেপ নাই, কারণ চুনহাই অ্যালুমিনিয়াম কায়ের থেকে একটু ডেভেলপ। তো আমি এই কাজটা কত টাকা স্কোয়ার ফিট করছি তার আগে আমি বলার আগে ভাই মানে আমার ফখরুল ইসলাম ভাই বলবো, ভাই আপনার থেকে এই কাজটা কত টাকা স্কোয়ার ফিট নিয়েছি?
আমার কাছ থেকে আপনি ছয়শো টাকা দাবি করছেন, আমি আপনার কাছ থেকে দাবি করছি আপনি পাঁচশো পঞ্চাশ টাকা বলছেন।
আমি পাঁচশো পঞ্চাশ টাকা বলছিলাম, পরে পরবর্তীতে বিশ টাকা আরো কমানো হয়েছে।
হ্যাঁ, আমি আমি আর হ্যাঁ আরো রিকোয়েস্ট করে আরো বিশ টাকা কমায় দিচ্ছে ভাই আর কি।
তো কাজটা করা হয়েছে আপনার,
না ভাই, সুন্দর কাজ করছে। আপনারা সবাই যারা কাজ করবেন আপনারাও বাড়ির কাছে যোগাযোগ করবেন, কাজ অনেক সুন্দর হয়েছে।
কাজটা আপনার পাঁচশো তিরিশ টাকা স্কোয়ার ফিট করা হয়েছে। আর তাছাড়া এখানে রেট নেওয়ার বিষয় হলো, কারণ এক হলো ঈদের আগে কাজের একটা চাপ থাকে বা দোকান বন্ধ দেওয়ার একটা চাপ থাকে, আর দ্বিতীয় কথা হলো বাইরের যে জানালাগুলো সাইজগুলো হলো ছোট ছোট, খাড়া হলো আপনার চার ফুট, পাঁচ হলো তিন ফুট, এর মধ্যে আবার একটা আড়াই ফুট জানলা আছে, আড়াই ফুট বাই চার ফুট। একটা খারাপ বিষয় হলে অবশ্যই আমাদের কাজের রেট একটু বেশি হয়। তাছাড়া আমাদের আমাদের ভিডিওটা ইউটিউবে যারা দেখতেছেন অবশ্যই আমি আশা করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে যারা দেখছেন চ্যানেলটি ফলো করে রাখবেন। অবশ্যই টিকটকে যারা দেখতেছেন আমাদের টিকটক চ্যানেলটি ফলো করে রাখেন। আরও নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদেরকে আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করে নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা ফলো করে রাখতে পারবেন। আজকে ভিডিও পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।